কার মতো?
পূর্ণিমা নায়িকা।
হ্যাঁ?
আমাকে সবাই বলে নায়িকা পূর্ণিমার মতো লাগে।
সৌদি আরবের জেদ্দা আন্তর্জাতিক বিমানবন্দরে জনপ্রিয় চিত্রনায়িকা পূর্ণিমাকে সামনাসামনি দেখেও চিনতে ব্যর্থ হন তারই একজন ভক্ত।
কার মতো?
পূর্ণিমা নায়িকা।
তুমি কে আসলে?
হ্যাঁ ভিউয়ার্স, এমনই একটি মুহূর্তের ভিডিও ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, জেদ্দা টার্মিনালের ভেতরে একদম সাধারণ সাজে দাঁড়িয়ে আছেন পূর্ণিমা। নেই কোনো মেকআপ, নেই কোনো তারকা সুলভ লুক, একজন সাধারণ যাত্রীর মতোই তিনি সেখানে উপস্থিত। ঠিক সেই সময় ক্যামেরার পেছন থেকে একজন প্রশ্ন করেন, তোমার সামনে যে নারীটি দাঁড়িয়ে আছেন তিনি কে? প্রশ্ন শুনে কিছুটা ভেবে ওই ভক্ত উত্তর দেন, ইনাকে নায়িকা পূর্ণিমার মতো দেখতে লাগছে। এই কথার পরই মুচকি হেসে পূর্ণিমা বলেন, আমাকে অনেকেই বলে পূর্ণিমার মতো দেখতে লাগে। মুহূর্তেই উপস্থিত সবাই হেসে ওঠেন। ভিডিওটি ছড়িয়ে পড়তে নেটিজেনদের মন্তব্যে ভরে যায় সামাজিক যোগাযোগ মাধ্যম। কেউ লিখেছেন, গ্ল্যামার ছাড়া তারকাদের চেনা সত্যিই কঠিন। আবার কেউ বলছেন, সাধারণ রূপে পূর্ণিমা আরও সুন্দরী। সব মিলিয়ে তারকাদের বাস্তব জীবনের এমন স্বাভাবিক প্রাণবন্ত মুহূর্ত যে দর্শকদের সবচেয়ে বেশি আকর্ষণ করে, এই ভাইরাল ভিডিও আবারও সেটাই প্রমাণ করল। উল্লেখ্য, ব্যবসায়ী রবিনকে তৃতীয় স্বামী হিসেবে বিয়ে করার পর নায়িকা পূর্ণিমা এখন পুরোপুরি সংসারী। চলচ্চিত্রের ব্যস্ত জীবন থেকে কিছুটা সরে এসে পরিবারে বেশি সময় দিচ্ছেন তিনি। তারকা খ্যাতির বাইরে বর্তমানে পূর্ণিমা উপভোগ করছেন এক সাধারণ পারিবারিক জীবন।